ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব উদযাপন হল বহরমপুরে। বহরমপুর ওয়াই এম এ ময়দানে উদযাপন হল অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী। এদিন মুর্শিদাবাদ জেলা সৎসঙ্গ কমিটির ব্যবস্থাপনায় আয়োজিত হয় এই উৎসব। জেলা সদর বহরমপুরে প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম হয় এদিন। মুর্শিদাবাদ জেলার পাশাপাশি বিভিন্ন জেলার মানুষ এসে উপস্থিত হন এখানে। সৎসঙ্গ কমিটির এক সদস্য এদিন জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভেদাভেদ ভুলে সকলকে একসঙ্গে নিয়ে চলার বার্তা দিয়েছেন। এদিন সকাল থেকে শুরু হয় এই অনুষ্ঠান। নাম গান কীর্তনের মধ্য দিয়ে চলে দিনভর। সন্ধ্যাকালীন এবং রাত্রিকালীন প্রার্থনার মধ্য দিয়ে এই অনুষ্ঠানের সমাপ্তি হবে বলেই জানিয়েছেন উদ্যোক্তারা।
আজকে মুর্শিদাবাদ জেলা কমিটি থেকে আয়োজিত হয়েছে। এখানে আমাদের যে মূল প্যান্ডেল ওয়াইএমের মাঠে, যেখানে ঠাকুরের মানে যা গান বাজনা এবং কীর্তন এগুলো হচ্ছে, আর ঠাকুর প্রণাম দর্শন। স্টেডিয়ামের মাঠে আমরা আয়োজন করেছি ভান্ডারা, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের আমরা অ্যারেঞ্জ করেছি। ইতিমধ্যে তিরিশ হাজার লোক অলরেডি খেয়ে নিয়েছে। এখন আমাদের আরও যাচ্ছে, প্রায় এক্সিড করে যাবে এরা।
এই যে ওয়াইএমএ মাঠে আর কি কি এই আহ, গান উৎসব ছাড়া আর কি কি হয়েছে?
আমরা উৎসব ছাড়া এখানে যে মূল প্যান্ডেল, সেখানে ঠাকুর বসে আছেন, ঠিক আছে, ঠাকুর বসে আছেন, ওখানে প্রণাম দর্শন হচ্ছে। আর পাশে যে ইয়েটা আছে, মানে স্টেজটা, এখানে ঠাকুরের সমস্ত গান বাজনা এগুলো হচ্ছে।
এখানে কতগুলো স্টল হয়েছে?
এগুলো স্টল হয়েছে আমাদের পনেরোটা স্টলে আছে পুলিশ ক্যাম্প, স্বাস্থ্য, আচ্ছা স্বেচ্ছাসেবক, হ্যাঁ পরিষেবা দেওয়ার জন্য।
কি কি হচ্ছে স্টলে? সব পরিষেবা দেওয়ার জন্য। চক্ষু পরীক্ষাও হচ্ছে বিনামূল্যে, স্বাস্থ্য পরীক্ষা
চক্ষু পরীক্ষা হচ্ছে বিনামূল্যে, বিনামূল্যে। হ্যাঁ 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 হ্যাঁ।
কটা পর্যন্ত চলবে আজকে?
আজকে আমরা রাত্রি আটটা পর্যন্ত আমাদের চলবে, প্রার্থনা হবে, তারপরে আমাদের প্রোগ্রাম হবে, হয়ে আমাদের এটা শেষ হবে। আমরা দাঁড়িয়ে বার্তা দিব বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের এই উৎসব এবং এই অনুষ্ঠান। আমাদের এখানে ধর্ম is one but community is different, community different but ধর্ম is one. অতএব এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, জৈন সবাই এখানে আসবে। এবং হ্যাঁ, এবং ঠাকুরের যে ইডিওলজি, সেখানে ঠাকুর বলেছেন মানুষকে ভালোবাসো, মানুষের সেবা করো, পয়সার পিছনে ছুটো না, পয়সা তোমার সেবা করবে।
সবাই আসতে পারে।
আর মানুষই হচ্ছে মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর।
কি নাম আপনার?
সত্যনারায়ণ চৌধুরী।
কি
একশো সাঁইত্রিশতম জন্মবার্ষিকী।
কি বার্তা দেবেন?
বার্তা দিব সবাই আসুক, আমাদের ঠাকুরকে দর্শন করুক, সবাই ভালো, সবার ভালো লাগবে এখানে এসে। এখানে কি খুব সুন্দর পরিবেশ একটা তৈরি হয়েছে সবার আগমনে।
কি নাম আপনার?
আমার আমার নাম সঙ্ঘমিত্রা সাহা, মধুপুর।
কোথা থেকে আসছেন?